এবং নর্থ ওয়েস্টার্লি ড্রাই এবং গরম হাওয়ার প্রভাব রয়েছে, তার কারণে তার কারণে মোটামুটি heat wave, severe heat wave এগুলো সব চলবে। আমি ডিটেলসে সব কিছু বলছি, এটা হচ্ছে ইন এ ব্রড ওয়ে। হ্যাঁ, আর তবে একটা জিনিস আমরা একটা জিনিস দেখছি দেখি আর কি, অ্যাকচুয়ালি আমরা তো যেমন সকালের অ্যানালিসিস করি, ইভিনিংটা ইভিনিংয়ের দিকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে আমাদের সাউথ বেঙ্গলে অত্যন্ত নিচু লেভেলে একটু করে মাঝে মাঝে সাদার্লি সাউথ ওয়েস্টার্লি উইন্ড ঢুকছে, কিন্তু ওটা এতই সামান্য যে ওটা আপনার কি হয়েছে আমাদের থান্ডারস্টর্ম ডেভেলপ করতে বিশেষ কিছু হেল্প করছে না। আর মোদ্দা কথাটা হচ্ছে কি, ওটা অত্যন্ত নিচু লেভেলে রয়েছে, অত কম লেভেলে হলে একটু মানে খুব একটা সাফিসিয়েন্ট নয়। তো যাই হোক, এবারে ডিটেলসে বলি। প্রথমে সাউথ বেঙ্গল দিয়ে শুরু করা যাক। সাউথ বেঙ্গলের যে পশ্চিমের জেলাগুলিতে আজকে পশ্চিমের কয়েকটি জেলাতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, হালকা বৃষ্টিপাতে। সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর এবং ইস্ট মেদিনীপুর এগুলোতে। এবং অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু শুষ্ক, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং আগামীকাল থেকে সাত তারিখ পর্যন্ত আমাদের যে অফিসিয়াল ফোরকাস্ট সেটা বলছে যে কোনো রকম একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি, টেম্পারেচার কিন্তু বাড়ার আর সম্ভাবনা নেই আর কি, কোনো লার্জ টেম্পারেচার বাড়ার কিন্তু সম্ভাবনা নেই আগামীকাল থেকে শুরু করে আগামী সাত দিনে। ডে টেম্পারেচার আগামী আগামী পাঁচ দিনে লার্জ ডে টেম্পারেচার বাড়ার বা চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং গরম যে আরও বাড়বে সেটা হয়তো নাও হতে পারে, গরমটা যেমন আছে সেরকমই হয়তো স্ট্যাগনেন্ট থাকবে আগামী পাঁচ দিন। আর যেটা বলছিলাম, কাল থেকে শুরু করে সপ্তম দিন পর্যন্ত, সপ্তম দিন মানে মানে সেকেন্ড মে পর্যন্ত মোটামুটি সবকটি জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। এবার আসা যাক নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলের বেশ কয়েকটি জেলাতে প্রায় দিনই আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন ধরুন আজকে নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অন্য জেলাগুলি শুষ্ক। আগামীকাল আপনার দার্জিলিং এবং কালিম্পংয়ে মাঝারি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অন্যগুলি শুষ্ক। কারণ এক তারিখে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে, আজকে আঠাশ তারিখ না, ও সরি, হ্যাঁ হ্যাঁ তারপরে তিরিশ তারিখ, তিরিশে এপ্রিল পর্যন্ত, তিরিশ তিরিশে এপ্রিলে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এক তারিখে সবকটি যে পাঁচটি জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটি জেলাতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কোনো সময় হতে পারে। আইসোলেটেড মানে কি জানেন, মানে এই যে জেলাগুলি বললাম, এই জেলাগুলোর কিছু কিছু জায়গা থেকে রিপোর্ট আসতে পারে। মানে দ্যাট জায়গার যে এরিয়াল কভারেজ সেটা ওই জেলার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরিয়ার থেকে কিন্তু কম। যে পাঁচ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হতে পারে। ব্যাপারটা হচ্ছে কি, না, আমরা অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি আমাদের যে ফোরকাস্ট আমাদের যে ফোরকাস্ট ফিল্ড, মানে আমাদের ব্যাপারটা যে আমাদের মডেল, আমাদের তো ওয়েদার প্রেডিকশন মডেল আছে, সে ওয়েদার প্রেডিকশন মডেল কিন্তু ফোরকাস্ট অনেক দিন পর্যন্ত দিতে পারে।
লোকে না এই
তা আমি পাঁচ তারিখের যে পাঁচ তারিখে যে ফোরকাস্টটা ভ্যালিড বা ছ তারিখে যে ফোরকাস্টটা ভ্যালিড সেইটা দেখছিলাম। সেইখানে আমি ভূপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার ওপরে উইন্ডের ডাইরেকশন দেখছিলাম, তাতে দেখলাম দক্ষিণবঙ্গে মানে সাদার্লি ফ্লো রয়েছে বে অফ বেঙ্গল থেকে, এবং সেইটা পরে সাইক্লোনিক্যালি টার্ন নিয়ে নিচ্ছে। সাদার্লি উইন্ড ঢুকে সেটা যদি সাইক্লোনিক টার্ন নিয়ে নেয়, এটা কিন্তু very much conducive for rainfall occurrence.